আসসালামু আলাইকুম। আগামী পর্বে আমরা দেখেছিলাম সাইপ্রাসের প্রাগৈতিহাসিক যুগ, কিন্তু আজ আমরা প্রবেশ করব সেই যুগে যখন সাইপ্রাস হয়ে উঠেছিল প্রাচীন বিশ্বের তামার ভাণ্ডার, যেখান থেকে গড়ে উঠত তলোয়ার, ঢাল আর বাণিজ্যের অসংখ্য জাহাজ। হ্যাঁ বন্ধুরা, শুরু হচ্ছে সাইপ্রাসের ঝলমলে ব্রোঞ্জ যুগ, যেখানে ধাতু বদলে দিল সভ্যতার রূপ। চলুন তাহলে শুরু করি। খ্রিস্টপূর্ব প্রায় ২৫০০ অব্দে সাইপ্রাসে ব্রোঞ্জ যুগের সূচনা হয়। এই দ্বীপটি তার বৃহৎ তামার মজুদের জন্য বিখ্যাত। সাইপ্রাসের নাম এসেছে ল্যাটিন শব্দ কিউপ্রাম থেকে, যার অর্থ সাইপ্রাসের ধাতু। প্রাচীনকাল থেকেই এটি ছিল তামা উৎপাদনের কেন্দ্র, আর ব্রোঞ্জ তামা ও টিনের সংকর অস্ত্র, সরঞ্জাম ও পাত্র তৈরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাতু ছিল। এই ধাতু উৎপাদনের কারণে সাইপ্রাসে গড়ে ওঠে প্রাথমিক নগর সভ্যতাগুলো, যেমন অ্যাঙ্কোমি। সাইপ্রাসের কারিগররা লস্ট ব্যাক্স কাস্টিং পদ্ধতিতে ব্রোঞ্জের জগ তৈরি করতেন। এই জগগুলো কেবল ব্যবহারিক ছিল না, বরং শিল্পকলার নিদর্শন। আকৃতি দৃষ্টিনন্দন, অলঙ্করণে ব্যবহৃত হতো পশুর মাথা ও জ্যামিতিক নকশা, যা সেই সময়ের ধর্মীয় বিশ্বাস ও সাংস্কৃতিক চেতনার প্রতিফলন। প্রায় খ্রিস্টপূর্ব ১৬৫০ থেকে ১০৫০ অব্দে সাইপ্রাস হয়ে ওঠে ভূমধ্যসাগরের প্রধান বাণিজ্য কেন্দ্র। এটির অবস্থান ছিল এশিয়া মাইনার, মিশর, ক্রিট অর্থাৎ মিনোয়ান সাম্রাজ্য, গ্রিসের মাইসেনিয়ান সাম্রাজ্য এবং লেভান্ট অঞ্চলের সংযোগস্থল। সাইপ্রাস থেকে প্রচুর তামা ও ব্রোঞ্জের পাত্র রপ্তানি হতো। বিনিময়ে আসত সোনা, রূপা, হাতির দাঁত এবং অন্যান্য মূল্যবান সামগ্রী। ব্রোঞ্জের জগগুলো বাণিজ্যের গুরুত্বপূর্ণ অংশ ছিল। বাণিজ্যের কারণে সাইপ্রাসে আসে নতুন নতুন আইডিয়া। কারিগররা মিনোয়ান ও মাইসেনিয়ান স্টাইল থেকে প্রেরণা নিয়ে নকশা বানাতেন। খ্রিস্টপূর্ব প্রায় ১২০০ অব্দে ভূমধ্যসাগরে আসে bronze age collapse, এক বিশাল বিপর্যয়। মাইসেনিয়ান সাম্রাজ্য, ক্রিটের মিনোয়ান সভ্যতা ধ্বংস হয়, ব্রোঞ্জ কমে যায়, লোহার ব্যবহার শুরু হয়। এভাবেই আসে লৌহযুগ। সাইপ্রাসের সমৃদ্ধ নগর যেমন অ্যাঙ্কোবিন ও কিরেনিয়া আঘাত পায়, কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয় না। প্রাগৈতিহাসিক মানুষ থেকে শুরু করে ব্রোঞ্জ যুগের সমৃদ্ধি, এটাই গড়ে তোলে সাইপ্রাসের প্রথম সভ্যতার রূপ। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে গ্রিকরা আসে এই দ্বীপে, গড়ে তোলে শহর রাজ্য আর জন্ম দেয় কিংবদন্তি দেবী অ্যাফ্রোডাইটকে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও রোমাঞ্চকর অধ্যায়, সাইপ্রাসের আয়রন যুগ।